চট্টগ্রামের দুই মাদ্রাসার ছাত্র পাওয়া গেল চাঁদপুরে। পরিবারের সন্ধান পেতে সহযোগিতা করার জন্য অনুরোধ রইল। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য এক চার চার দুই তিন ছয় দুই। প্রচারে News Moheshkhali.
চট্টগ্রাম থেকে চাঁদপুরে চলে এসেছে দুই মাদ্রাসার ছাত্র। যদি কেউ চিনে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তার পরিবারের কাছে যেন আমরা ফিরিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ এই মাদ্রাসার ছাত্র তাদের দুজনকে উদ্ধার করেছে, এমনকি উদ্ধার করে চাঁদপুরে নিয়ে এসছে। আমরা জানবো, এমনকি আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সহযোগিতা কামনা করছি। যদি কেউ চিনে থাকেন, তাদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, তাদের নাম কি আমরা সেই বিষয় জানবো। তোমার নাম কি বাবা? কি নাম?
আলিফ।
জোরে বলো।
আলিফ।
আলিফ, আলিফ, আলিফ। আর তোমার নাম কি বাবা?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। তুমি মাদ্রাসা পড়ো? তোমার বাবার নাম কি?
আব্দুল গনি।
কি?
আব্দুল গনি।
আব্দুল গনি। মায়ের নাম কি?
লাখি।
লাখি, লাখি। আচ্ছা, তোমার আব্বার নাম কি বাবা?
মুস্তফা।
তোমার তোমার নামটা জানি কি বলা?
আলিফ।
আলিফ। মোস্তফা তোমার বাবার নাম। আর মায়ের নাম কি?
শামসি।
শামসি। তোমরা কিভাবে আইছো চাঁদপুরে?
টেন্ডি।
ট্রেনে, ট্রেনে, ট্রেনে আসছো। কেন আসছো? তোমরা মাদ্রাসা পড়ো? মাদ্রাসা না দুজনে? মাদ্রাসা থেকে কি পালিয়ে আইছো? পালিয়ে আইছো না বাবা? দুজন কি পালিয়ে আসছো? পালিয়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কেউ চিনে থাকেন আপনাদের প্রতি করজোর অনুরোধ করবো যে সেই শিশু বাচ্চাটি দুজন বাড়ি হচ্ছে চট্টগ্রাম, তারা ট্রেন যোগে চাঁদপুরে চলে এসেছে। যার যিনি পেয়েছেন তার কাছ থেকে জানবো আপনি কিভাবে পেলেন তাকে, বলেন তো ভাই, বলেন।
আমি আমি পাইছি এই জায়গায় দেখি আড়াচল করতেছে, দেখতেছি ট্রেন স্টেশন।
হ্যাঁ,
তা আমি জিজ্ঞেস করছি আর বলছে যে বাড়ি চট্টগ্রাম, তা আমি আমার সাথে করে নিয়ে এসেছি।
নিয়ে আসছেন না?
জি
তো এইরকম মাদ্রাসা ছাত্র এর আগে তো অনেক হারিয়ে গেছে। আজকে এই বাচ্চাদের দুইটা বাচ্চা বাড়ি কি চট্টগ্রাম তো শিওর নাকি?
জি জি শিওর।
চট্টগ্রাম। তারা কি বললো আপনাকে বলেন তো?
আমাকে বলছে বাড়ি চট্টগ্রাম, আমি জিজ্ঞেস করছি বাড়ি যে কোন জায়গা, বলছে চট্টগ্রাম।
চট্টগ্রামে না? আপনার সাথে আর কারা কারা ছিল?
আমার সাথে অনেক লোকই ছিল।
এই যে আপনারাও ছিলেন নাকি?
না ভাই, আমি ছিলাম না, আমি ছিলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারাও ছিলেন নাকি? আপনারাও দেখছেন নাকি ভাই, কি বলেন?
না, দেখছি এখানে ওই নিয়ে আইসে বাচ্চারা নিয়ে আইসা বললো যে বাড়ির চট্টগ্রাম কিছু খাবার টাবার দিল, দেওয়ার পরে বললো যে একটা সংবাদ দেওয়ার জন্য, এই কারণে আপনারা ফোন দিয়ে আনা আইনা ওকে সংবাদটা দিলে ওরা যদি বাপ মার কাছে যাইতে পারে, এইসব কামনাই আমরা করি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আবারও দেখে রাখেন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি তাকে চিনে থাকেন আপনাদের প্রতি করজোর অনুরোধ করব, এই শিশু মাসুম বাচ্চা দুইটা কিন্তু এই চট্টগ্রাম থেকে চাঁদপুরে চলে এসেছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনাদের চিনে থাকেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সেই মাসুম বাচ্চাদের তার পরিবারের কাছে যেন দেওয়া সম্ভব হয়। আমরা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করার অনুরোধ করছি, করজোর অনুরোধ করছি। আইএনটিভির মাধ্যমে এর আগে যত সংবাদ প্রচার করছি আপনাদের আপনাদের সহযোগিতায় সকল শিশুদের কিন্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়। সুপ্রিয় দর্শক, আইএনটিভি সবসময় সব বিভিন্ন সংবাদ দেখাই, তার ব্যতিক্রম নয়। এটা একটু ধরো। হ্যাঁ, আমরা এই আইএনএ টিভির মাধ্যমেই আমরা এই সংবাদ দেখানোর চেষ্টা করছি যে এই মাসুম বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, একেবারেই মাসুম। তারা চট্টগ্রাম থেকে চাঁদপুরে চলে এসেছে ট্রেন যোগে। আসলে তাদের পরিবারের স্বজনদের পরিচয় শনাক্তের জন্য আপনাদের প্রতি করার জন্য অনুরোধ করব যাতে যাতে করে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে তাদের পরিচয় শনাক্ত করা হয়। তোমার তোমার বাবা মাকে না জানিয়ে কেন আসছো বাবা? তোমার ভাই বোন কজন? কজন তোমার?
বই না, বই একজন, ভাই তিনজন।
বোন একজন, ভাই তিনজন। বোনের নাম কি?
হুম লিজা।
বোনের নাম কি? লিজা। আর ভাইয়ের নাম?
বড় ভাইয়ের নাম হাসান।
বড় ভাইয়ের নাম কি?
হাসান।
হাসান। আচ্ছা আচ্ছা, তো ও তোমার কি হয়?
হুম
ও তোমার কি বন্ধু না আত্মীয়?
এটা হুয়া তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপন ফুফাতো ভাই, তাহলে দুঃসম্পর্কের। বাবা, তোমার ভাই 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 বোন কজন?
ভাই তিনজন, বই এক।
আচ্ছা, ভাইয়ের নাম কি বলতো?
ভাইয়ের নাম ইসমাইল।
ইসমাইল। আর বোনের নাম কি বলতো?
ময়ূর।
কি নাম?
ময়ূরম।
মরিয়ম। তোমার বাবার নাম জানি কি বললা?
আব্দুল গনি।
আব্দুল গনি।
গনি।
তোমার বাবা কি করে বাবা?
মালিক কাম করে।
মাটির কাজ করে। আচ্ছা, তোমার বাবা সিএনজি চালায়।
সিন্ধি চলা।
কোথায়? চট্টগ্রামে? চট্টগ্রামে। তোমাদের বাড়ি কোথায় চট্টগ্রাম জানো? কোথায় বলো তো বাবা, কোথায়?
বাড়ির নাম জানি না।
নাম জানো না? এলাকার নাম জানো? মাদ্রাসার নাম কি? যে মাদ্রাসা পড়ো
জানি না।
চিনো না? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রতি করজোর অনুরোধ করব, এই দুইটি মাসুম বাচ্চা যারা চট্টগ্রাম থেকে চাঁদপুরে চলে এসেছে, এমনকি এখানে একজন ভাই তাদেরকে দেখে এমনকি তাদেরকে খোঁজখবর নিয়েছেন, এমনকি তাদের খাবার খাইয়ে দিয়েছেন। আপনাদের প্রতি অনুরোধ করব যাতে করে এই শিশু বাচ্চা মাসুম দুইটা বাচ্চাকে যেন তার পরিবারের কাছে হস্তান্তর করতে পারি, সেই প্রত্যাশা করছি। এর আগে কিন্তু আমরা তিনটি বাচ্চা একই সাথে তিনটি বাচ্চা চট্টগ্রাম ঢাকা থেকে চাঁদপুরে এসেছে, এমনকি সেই বাচ্চা তিনটি মাত্র এক ঘন্টার মধ্যে তার পরিবারের সন্ধান পেয়েছি, এমনকি তার পরিবার সেই চাঁদপুর মডেল থানা পুলিশের হাত থেকে তাদেরকে নিয়ে গিয়েছে। এখন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আর না হলে কমেন্টে মাধ্যমে আপনারা জানাবেন যদি কেউ চিনে থাকেন চট্টগ্রাম থেকে দুই মাসুম বাচ্চা সাগরিকা ট্রেনে চাঁদপুরে এসছে। সাগরিকাতে আসছে নাকি? সাগরিকাতে আসছে না মেঘনা? সাগরিক সাগরিকায় সাগরিকা ট্রেনে চাঁদপুর চাঁদপুর চলে এসছে। তাদেরকে যেন তার পরিবারের কাছে হস্তান্তর করা হয় যায়, সেই কারণে আপনাদের প্রতি করজোর অনুরোধ করব যে মাসুম বাচ্চাটি যে যদি কেউ চিনে থাকেন তার পরিবারের কাছে জানাবেন। তার এই মাসুম বাচ্চা, তোমার আবার নামটা বলো তো বাবা?
আলিফ।
আলিফ। আলিফ। তো আলিফের বাবা কিন্তু সিএনজি চালক। তার যদি চট্টগ্রামের কোনো সিএনজি চালক থেকে থাকে, ভিডিওটি দেখছেন, আলিফের বাবাকে যদি বলবেন, অবশ্যই যদি চিনে থাকেন তাহলে যেন তারা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে যেন তাকে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, সকলেই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি।
আইএনটিভি সবসময় বিভিন্ন সংবাদ দেখায়, এমনকি দেখানোর মাধ্যমে আমরা সবসময় এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখন সেই বাচ্চা দুইটা, তিন দুইটা বাচ্চা কার কাছে থাকবে বলেন?
থাকবে, আমার কাছেই থাকবে।
আপনার কাছে থাকবে।
জি।
আচ্ছা, তো এখন এই বাচ্চাদেরকে খাওয়া খাইয়ে খাবারটাও দিয়েছেন, হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ খাবাইছি খাবাইছি। হ্যাঁ হ্যাঁ জি।
তো এখন এই যে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে, এই তো
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আমার বাচ্চাদেরকে।
বাচ্চাদের পাওয়া যাবে না?
জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে মাসুম দুইটা বাচ্চা চট্টগ্রাম থেকে চাঁদপুরে চলে এসছে। হ্যাঁ, যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন ভাই চট্টগ্রাম থেকে চট্টগ্রাম কোন জায়গায়, চট্টগ্রাম কোন জায়গায় ভাই? বাবা তোমাদের বাড়ি কোথায় জানো? চট্টগ্রাম কোথায় বল বলতে পারো? তারা কিন্তু বলতে পারছে না যে চট্টগ্রাম কোথায়, কিন্তু এই তার বাবা সিন্ধি চালাক চালায়, এমনকি তার বাবা কিন্তু মাটি কাটে, মাটির কাজ করে থাকে, শ্রমিক। হ্যাঁ, দুজনে কিন্তু মাদ্রাসার ছাত্র, তারা চলে এসে চট্টগ্রাম থেকে চাঁদপুরে। আপনাদের প্রতি করজোর অনুরোধ করবো, এখানে অনেক মানুষ রয়েছে, দেখতে পাচ্ছেন যে যারা রয়েছে তাদের প্রতি অনুরোধ করব, এমনকি তারা কিন্তু সহযোগিতা করেছে, সেই বাচ্চা দুইটাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। আপনাদের প্রতি অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে তার পরিবারের কাছে যেন এই দুইটা বাচ্চা, মাসুম দুইটা বাচ্চা যেন আমরা হস্তান্তর করতে পারি। আইএনটিভি সবসময় এরকম নিখোঁজ ব্যক্তিদের উদ্ধার করতে সক্ষম হয়। বর্তমানে তারা চাঁদপুর কয়লাঘাট, তিন নম্বর কয়লাঘাট রয়েছে, তিন নম্বর কয়লাঘাট চাঁদপুর পৌরসভার সাত নং ওয়ার্ড, তাই না? ছয় নং ওয়ার্ড, ছয় নং ওয়ার্ড, চাঁদপুর পৌরসভার ছয় নং ওয়ার্ড, সে কয়লাঘাট পুরাতন লঞ্চঘাট এলাকায় কিন্তু দুইটি মাসুম বাচ্চা বর্তমানে বর্তমানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।